আসসালামু আলাইকুম, সবাই স্বাগত Khadiza kitchen with village ফুডে। আজকে আমি রান্ধুম ছোট ছোট কেটুটা বাইম। আর এই কেটুটা বাইম বাজার থেকে কিনে আনছে অনেকগুলা। আর এই যে কুইডা কুইডা নিলাম, সব চকচকা করে ধুয়ে ঠুয়ে নিছি। এবার আমি রান্ধুম, কেমনি করে রান্ধি দেখ পাইন। একবার বামি মাছের কষা বানামু, কেমনি করে কষাই। তার জন্য আমি বামি মাছগুলো আমান আমান রাখুম না, ছোটো ছোটো করে ডুম করে নিমু, নিয়ে ভালো করে কষামু নুন মরিচ দিয়ে একবারে দেখবেন কত টেস্টি করে রান্ধি। আর এমনি করে রান্দা খাইবেন অবশ্যই মেলা ভালো লাগে। পেঁয়াজের পরিমাণটা বেশি দিছি, কাঁচামরিচ কেটে নিছি, এনে মাছ ধুয়ে টুয়ে নিছি টুকরো টুকরো করে। এবার কড়াই দিয়ে দিলাম গ্যাসের মধ্যে, চুলাটা অন করে তারপরে দিয়ে দিব এখন কাঁচামরিচ আর পেঁয়াজ। নিজের মধ্যে দেখতেইছুন জল আছে, শুকিয়ে নিলাম জল। দিয়ে দিব সরিষার তেল, অল্প একটু পরিমাণ বেশি দিব যেহেতু বামি মাছের কষা, তাই একটু তেলের পরিমাণটা অত নাই। এই যে দেখতেইছুন কত পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি এনে যা যা লাগে সব কিছু দিয়ে দিব, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছুই এক পরিমাণ মতো দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিলাম করে, হালকা একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিলাম লাল লাল করে। এবার মাছগুনা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। আমি একটু গা টাইম নিয়ে 2-3 মিনিট কষিয়ে নিব। এই মাছের মধ্যে যে পানি আছে এনে শুকিয়ে নিব তেলের মধ্যে একটু ভাজা ভাজা টাইপ করে নুম আগে মশলাগুনা যাতে কষানো হয়। যেটা দিলাম মরিচ টরিচ, হলুদের গুঁড়া। এবার আমি নাইরা সেরা নাইরা সেরা ডাইকে দিব ডাকনি দিয়ে। সব মশলা টসলা মিশছে। গ্যাসের চুলা একটু কমাই দিলাম, অত হাই পাওয়ারে রাখলে পুইরা যাবার পারে মশলাগুলো। এখন ডাইকা দিয়ে অল্প টাইম জাল ফারম কষিয়ে নিয়ে। এই যে কষানো হইলই পড়ায় তেলের মধ্যে মেলা টাইম কষিয়ে নিলাম। এবার ঝোল দিয়ে দিমু। আমার প্রিয় বন্ধুরা, আমি মেলা দিন হইল আমার চ্যানেলে ভিডিও দিয়ে হারি নাই, খারাপ পাইন না। আমার বাড়িতে মেলা কামের জুলুম আসাল, সারাটা দিন আমি কামে ব্যস্ত থাকছি, তাই মেলা দিন হইল ভিডিও দিয়ে হারি নাই চ্যানেলে। এন থেকে প্রত্যেক দিন নিয়মিত ভিডিও দিয়ে থাকুম। আজকের এই বামি মাছের কষাই নাই রেসিপিটা কেমনে লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিন, আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।